টোটিনির প্রাণ বাঁচাতে বাধ্য হয়ে পরিবারের সামনে নিজের পরিচয় ফাঁস করে দিল শিবপ্রসাদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় বলরাম ও মায়া বলতে থাকে, যেভাবেই হোক এখন তোর বউকে বাঁচানো অনেকটাই অনেকটাই ট্রাফিক্যাল হয়ে যাচ্ছে, তাই তুই নিজের পরিচয়টা তোর বউয়ের সামনে বলেই দে, এভাবে আড়াল থেকে আর কতদিন বাঁচাবি? তখন শিবপ্রসাদ বলতে থাকে, বলছিস কোনো ঝামেলা হবে না তো? ও আমাকে বিশ্বাস করবে তো? এদিকে দেখা যায় টোটিনিকে বিজিত লাহিড়ী ফোন দিয়ে থ্রেট দিতে থাকে আর বলতে থাকে, আপনি যদি আর একবার আমার বউকে উল্টোপাল্টা কথা বলেন আর আমাদের র্যাকেট সম্পর্কে জানার চেষ্টা করেন তবে অনেক বড় বিপদে পড়বেন, হয়তো বা আপনার লাশই পড়ে যাবে, আপনাকে আপনার বাচ্চারা আর কখনোই মা বলে ডাকতে পারবে না, আপনার হাজব্যান্ড আপনাকে আর কখনোই দেখতে পারবে না, আপনি কি এমনটা চান? এই বলে বিজিত লাহিড়ী ফোনটা কেটে দেয়। এদিকে দেখা যায় এরপরে ফোনটা কেটে দিলে টোটিনি আয়ুষীকে বলতে থাকে, আচ্ছা আয়ুষী, আমি তোর দিদি না, আমি তো তোর সর্দি হই তাই না? তারপরে তোর আর আমার মধ্যে কথা হয়েছে, এ কথাটা কি তুই তোর হবু বরকে জানিয়েছিস? যদি না জানিয়ে জানিয়ে থাকিস তবে বিজিত কিভাবে জানলো? বিজিত কেন আমাকে ফোন করে থ্রেট করলো? তার মানে তুই বোঝ তোর হাজবেন্ড কতটা নিম্ন নিম্নমানের লোক। ও যদি এতটাই বড় লোক হতো, এতটাই মন মানসিকতা ভালো হতো, তবে এভাবে তার বিয়ের আগেই তার ভগ্নিপতিকে এভাবে ফোন দিয়ে এরকম সেট করতে পারতো না। তখন আয়ুষী বলতে থাকে, তুই ওর বউকে আজে বাজে কথা বলে উস্কিয়েছিস, এই জন্যই ওর থ্রেট করেছে, এই জন্যই ও ও তোকে কথা শুনিয়েছে। এরপরে আরাধ্যা বলতে থাকে, ও তো ঠিকই করেছে, তুই কেন কেন আয়ুষীকে বারবার ভুলভাল বোঝাচ্ছিস? তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আমি কোনো ভুলভাল বোঝাচ্ছি না, তুই যেমন নিজের জীবন নিয়ে এখন পস্তাচ্ছিস ঠিক তেমনই আয়ুষীকেও একদিন পস্তাতে হবে, এটা আমি তোকে বলছি, বুঝতে পারছিস? তুই যেমন আজকে পস্তাচ্ছিস সেরকম আয়ুষীকেও পস্তাতে হবে। আয়ুষী, দেখতে পাচ্ছিস তো আজকে কাবিরের জন্য আরাধ্যা ক্রিমিনালে পরিণত হয়ে গেছে, আর একদিন দেখবি তোকেও এমনটাই হতে হবে, কারণ কাবিরের থেকে আরও প্রভাবশালী ক্রিমিনাল হচ্ছে বিজিত বিজিত এরপর এটা জানিস? তখন আয়ুষী বলতে থাকে, তুই আমার হাজবেন্ডের নামে ভুলভাল কোনো কথা বলবি না, তুই আমার বিয়েতে কোনো গন্ডগোল সৃষ্টি করবি না, তুই এখান থেকে চলে যা, তুই এখানে কেন আছিস? আমি জানি তুই আমার বিয়েতে গন্ডগোল করার জন্যই এখানে আছিস, তা না হলে তুই এখানে থাকার মেয়েই নয়। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আমি আমি তোর জীবনটা বাঁচানোর চেষ্টা করছি, বুঝতে পেরেছিস? আমি তোকে তোর বাবার মতো নিজের হাতে জীবনটা নষ্ট করতে দেব না, তোর বাবা তো নিজেই তোর জীবনটা নষ্ট করতে যাচ্ছে, আরাধ্যা জীবনটা এভাবেই নষ্ট করেছে, এখন তোর জীবনটা নষ্ট করবে। তখন আয়ুষী বলতে থাকে, তোকে আর জ্ঞান দিতে হবে না, আমার কথা ভাবতে হবে না, আমার জীবন নষ্ট হলে হবে, এতে আমার আমার সমস্যা হবে, তোর তো কোনো কিছু যায় আসে না, তোর জীবনটা সুন্দর, তুই সুন্দর নিয়েই থাক। এখন আমার আমার জীবনে নাক গলাতে আসিস না, আমার বিয়েতে প্লিজ তুই কোনো গোলমাল পাকাস না, আমার বিয়েতে কোনো ঝামেলা বাঁধাস না, তোর কাছে আমার এইটুকু অনুরোধ। আমি ছোট বোন হয়ে তো তোর কাছে এতটুকু অনুরোধ রাখতেই পারি, তাই না? তখন টোটিনি বলতে থাকে, হ্যাঁ অবশ্যই পারিস, তুই আমার কাছে আবদার তো অবশ্যই রাখতে পারিস, কিন্তু এরকম ভুলভাল আবদার রাখিস না যার জন্য তোর পুরো লাইফটাই শেষ হয়ে যাবে। তখন আয়ুষী বলতে থাকে, তুই কেন বারবার এক কথা বলছিস বলতো সর্দি ভাই? আমি তো বলছি আমি বিজিতকে বিয়ে করতে চাই, আমি বিজিতকে নিয়ে হ্যাপি থাকতে চাই। তখন দেখা যায়, তখন টোটিনি বলতে থাকে, তুই বুঝতে পারছিস না, তুই কখনোই হ্যাপি থাকতে পারবি না, তোকে তোকে পস্তাতে হবে। দেখে নিস, তুই একদিন বলবি যে আমার সর্দি ভাই বলেছিল যে আমাকে পস্তাতে হবে, ঠিক সেরকম তুই সেদিন বুঝতে পারবি আমার কথাগুলো। এদিকে দেখা যায় বাব্বার বাব্বার শীতলকে বলতে থাকে, আচ্ছা তুমি যে তুমি যে এই এইসব করছো, এভাবে শিব পরশুরামের মধ্যে সন্দেহ ঢুকিয়ে দিচ্ছ, এটা কি ঠিক হচ্ছে? তখন শীতল বলতে থাকে, অবশ্যই ঠিক হচ্ছে, কারণ ওদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি করতে হবে। তো তারপরে ঝামেলা সৃষ্টি করলে ওরা দুজন দুদিক দুজন দুদিকে চলে যাবে, তা তারপরেই তো আমাদের খেলাটা জমবে, আমরা টোটিনিকে একদম শেষ করে দেব। তখন বাব্বার বলতে থাকে, এভাবে কি কাজ হবে কাজ হবে? পরশুরাম এতটাও এতটাও বোকা নয়, ও যে এত চালাক, ওর সঙ্গে আমরা এভাবে পারবো না। তখন শীতল বলতে থাকে, এই জন্যই তো এই জন্যই তো আমি ওকে এভাবে সন্দেহের মধ্যে ফেলছি, কারণ পরশুরামের মাথার ব্রেন এতটা প্রখর, যেভাবেই হোক ও টোটিনির আসল পরিচয় খুঁজে বের করবে। ওর পরিচয় জানতে পারলে তো আমরা ওর পরিচয়টা জানতে পারবো, তখনই তো আমাদের খেলাটা জমে যাবে। এরপর এরপরে তো আমরা কিছু একটা করতে পারবো। এরপরে দেখা যায় শিবপ্রসাদ শীতলকে ফোন করে আর বলতে থাকে, আচ্ছা তুমি যে আমাকে টোটিনির ব্যাপারে বললে, তুমি কি এ এ ব্যাপারে কোনো প্রমাণ দিতে পারবে? এ এ ব্যাপারে কি তুমি কোনো শিওর? কারণ আমি জানি টোটিনি এসব খারাপ কাজের সঙ্গে কোনোভাবে যুক্ত থাকতে পারে না, আর টোটিনি এই র্যাকেটের সঙ্গে কোনোভাবেই যুক্ত থাকবে না। তখন শীতল বলতে থাকে, তুমি ভুল জানো, তোমার বউ তোমার সামনে এভাবে ভালো সেজে থাকে, কিন্তু ও যে ও যে মুখোশের আড়ালে কতটা কতটা খারাপ এটা তুমি কখনোই ভাবতে পারবে না, কারণ ও আমাদের র্যাকেটের সঙ্গে যুক্ত। আমাদের র্যাকেটের ছয় ছয় নাম্বার মাথা হচ্ছে টোটিনি গাঙ্গুলি। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি যদি আমাকে প্রমাণ দেখাতে পারো তবেই আমি বিশ্বাস করব, তাছাড়া আমি বিশ্বাস করব না। তখন দেখা যায় শীতল বলতে থাকে, আমি তোমাকে প্রমাণ দেখাবো, আমি তোমাকে প্রমাণ অবশ্যই দেখাবো, সময় হলেই দেখাবো, এখন তুমি নিজে নিজে খুঁজে নেওয়ার চেষ্টা করো। তখন শিবপ্রসাদ বলতে থাকে, যদি আমি সবটাই নিজে নিজে খুঁজে নিই তবে তোমাকে কেন আমি বলছি, তোমাকে কেন বলছি যে আমি প্রমাণ চাই? তখন শীতল বলতে থাকে, কেন তুমি তোমার বউকে বিশ্বাস করো না? যদি এতই বিশ্বাস করো তবে কেন আমার কাছে প্রমাণ চাইছো? তখন শিবপ্রসাদ বলতে থাকে, তুমি তুমি প্রমাণ দিতে পারবে কি না সেটা বলো।
তখন শীতল হাসতে থাকে আর বলতে থাকে, সন্দেহ করছো? নিজের বউকে নাকি এতটা ভালোবাসো, এভাবে সন্দেহ করছো? যদি সন্দেহ করো তবে ছেড়ে দাও, আমি তোমার জন্য এখনও আছি, আমাকে চাইলে তুমি তোমার করে নিতে পারো, আমি এই জন্য সারা জীবন তোমার জন্য অপেক্ষা করব। তখন শিবপ্রসাদ বলতে থাকে, একদম স্যার কথা বলবে না, একদম কথা বলবে না, এরকম আজে বাজে কথা বলার সাহস তুমি কোথা থেকে পাও? এই বলেই ফোনটা কেটে দেয়। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, আচ্ছা টোটিনি, শীতল যা বললো সবটাই যদি সত্যি হয় তবে আমি কি করব বলো? আমি তোমাকে কি করে অ্যারেস্ট করব? আমাকে তো এই কাজটা করতেই হবে, আমি তো আমার ডিপার্টমেন্টের সঙ্গে বেইমানি করতে পারবো না, তোমাকে তো অবশ্যই আমাকে অ্যারেস্ট করতেই হবে। আমি কোনোভাবে ডিপার্টমেন্টের সঙ্গে বেইমানি করতে পারবো না। সারাটি জীবন সবাই আমাকে কমন কমন ম্যান পরশুরাম নামে চিনে এসেছে, যে কিনা কারোর সঙ্গে বেইমানি করে না, ডিপার্টমেন্টের সঙ্গে কখনোই বেইমানি করে না। সে কিভাবে তোমার জন্য আজকে এভাবে বেইমানি করবে তুমি বলো তো? তুমি কেন এসবের সঙ্গে যুক্ত হলে? আমি তো তোমাকে আমি তো তোমাকে এটুকু ফ্ল্যাটে সব রকম সুখ শান্তি দেওয়ার চেষ্টা করি, তারপরে তুমি কেন এমনটা করলে? এরকম করার কি কোনো প্রয়োজন ছিল? কোনো দরকার ছিল? এরপরে এদিকে দেখা যায় শীতলকে বাব্বার বলতে থাকে, এইরকম করাটা কি সত্যি ঠিক হচ্ছে? তখন দেখা যায় শীতল বলতে থাকে, বাব্বার তুমি এত কথা বলছো কেন? তুমি এত টোটিনির হয়ে কথা বলছো কেন? বুঝতে পারছি না, তুমি কি টোটিনি টোটিনি দলে চলে যাচ্ছ নাকি? তুমি কি আমাদের র্যাকেট থেকে বেরিয়ে যাবে? তখন দেখা যায় বাব্বার বলতে থাকে, না ম্যাম, এরকম করে বলিনি, বলছি যে এরকম করে করলে শেষে যদি আমরাই ফেসে যাই, এরকম করে এই জন্য আমি বলেছি। এদিকে দেখা যায় আয়ুষী আয়ুষীর সঙ্গে টোটিনি কথা বলতে থাকে। তখন এই টোটিনিকে শিবপ্রসাদ ফোন দিয়ে বাড়িতে ডাকে। বাড়িতে গেলে তখন ডিপার্টমেন্টের সাহায্যে শিবপ্রসাদ লাট্টু পিকু ও টোটিনির সামনে সবটা খুলে বলে, সবটা নিজের পরিচয় পুরোটাই বলে দেয়। এরপরে এটা শুনে অবাক হয়ে যায় টোটিনি। টোটিনি বলতে থাকে, তুমি এতদিন আমাদের কাছে এই পরিচয়টা কেন লুকিয়ে রেখেছিলে? এভাবে তুমি আমাকে ঠকি ঠকাতে পারলে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি চাইনি যে আমার এরকম এই জীবনের জীবনের প্রভাব তোমাদের উপরে পড়ুক, কিন্তু এখন আমি যদি তোমাকে তোমাকে কথাগুলো না বলি তবে তোমাকে বাঁচানো সম্ভব না, কারণ তোমাকে চারদিক থেকে ঘিরে নেওয়া হয়েছে, তোমাকে অ্যাটাক করা হয়েছে। টোটিনি, তুমি আমাদের সঙ্গে কোঅপারেট করে তুমি আমাদের ডিপার্টমেন্টে গিয়ে থাকবে, ওখানে তোমাকে জেল কাস্টাডিতে রাখা হবে, তা না হলে তোমাকে কোনোভাবে বাঁচানো সম্ভব না। তখন টোটিনি বলতে থাকে, আমার যা হবে হবে, কিন্তু আমি কখনোই ওখানে যাব না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি আমার লাট্টু পিকুর মুখের দিকে তাকিয়ে প্লিজ আমাদের সঙ্গে কোঅপারেট করো, তুমি তুমি আমাদের সঙ্গে ডিপার্টমেন্টে চলো, তুমি ওখানে থাকবে, আমি তোমাকে পুরো প্রোটেক্ট দেবো। আর এভাবে তো আমি তোমাকে প্রোটেক্ট দিতে পারছি না, এভাবে এভাবে যদি তোমার কিছু হয়ে যায় আমি কখনো আমি কিছুতেই বাঁচবো না টোটিনি। তুমি আমার কথা ভেবে, আমার সন্তানদের কথা ভেবে আমাদের সঙ্গে কোঅপারেট করার চেষ্টা করো। এরপরে তটিনী বলতে থাকে, আমি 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 নিজেকে নিজেই প্রোটেক্ট করতে পারবো, তোমাকে আমার জন্য কিছু করতে হবে না। আমি আমি কিছুতেই জেল কাস্টাডিতে যেতে পারবো না, কারণ আমার এদিকে অনেক বড় একটা কাজ আছে, আমার অনেক বড় একটা দায়িত্ব আছে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, কি দায়িত্ব বলো তো তটিনী, আমাকে সত্য করে বলো তুমি কে, তুমি কিসের সঙ্গে যুক্ত? তখন তটিনী কোনো কথা বলে না, কোনোভাবেই তটিনী বলতে চায় না যে তটিনী কিসের সঙ্গে যুক্ত। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, আচ্ছা তটিনী, তুমি কি কোনো র্যাকেটের সঙ্গে যুক্ত নাকি কোনো কোনো বিমা এজেন্সির সঙ্গে যুক্ত?